আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলেই? আশা করছি ভালো আছেন। আজ আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে হঠাৎ করেই আমরা এখানে বেড়াতে যাচ্ছি আমাদের আজকের ইফতারের দাওয়াতে। তো সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখা যাক আজকে আমরা কোথায় যাচ্ছি। তো আমাদেরকে হঠাৎ করে নেয়ার জন্য চলে এসছে ভাইয়া আর আমাদের ছোট্ট সোনামণি তাইবা। তো আজকে আপনাদের সাথে তাইবার পরিচয় করিয়ে দিব। এ হচ্ছে তাইবা। তাইবা হচ্ছে আমার ফ্রেন্ডের মেয়ে। তো আমার নাম ফারহানা, আমার ফ্রেন্ডের নাম ফারজানা। তো সে শুধু আমার ফ্রেন্ডই না, খুব ভালো একজন বন্ধু। অ্যাকচুয়ালি তার বাসায় আমরা হঠাৎ করেই যাচ্ছি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। সাথে আমার ছেলে আছে, আমার ছোট ছেলে ঘুমাচ্ছে। তো ভাইয়া হঠাৎ করে আমাদেরকে নেওয়ার জন্য চলে এসছে, আমরা ফারজানাকে একটা সারপ্রাইজ দিব। তো আসলেই খুব শর্ট টাইমে, খুব শর্ট নোটিসে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি তার বাসায়। তো খুব ভালো করে প্রথম থেকে ভিডিওটা নেওয়া হয়নি, তো যাই হোক যতটুকুই নিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চারা খুবই মজা করছে গাড়িতে, তারা খেলছে, তাই আবার টিকাবু করছে, টিকাবু খুব মজা করে খেলছে। তাই আবার ছোট্ট সোনামণিটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। আজকে প্রথম আমরা তাইয়াবাদের বাসায় যাচ্ছি। আসলে এটা অনেক দিনের প্ল্যানিং, তাইয়াবাদের বাসায় যাব যাব করে করে আমাদের যাওয়া হয়ে ওঠেনি। তো হঠাৎ করেই আজকে আমরা ইফতার পার্টিতে যাচ্ছি তাইয়াবাদের বাসায়। তাইয়াবা অনেক খুশি। এই যে আমরা চলে এসেছি তাইয়াবাদের বাসায়। এটা হচ্ছে তাইয়াবাদের বাসার আউটসাইড। আসলে এখানে সবগুলোই ভিলা হয়, এগুলোকে ভিলা বলে। আমরা যারা সিটিতে থাকি ওই সাইডটাতে সবগুলো ফ্ল্যাট, এই সাইডে একটু সিটির বাইরে, তো এগুলো এখানে সব এগুলো ভিলা। খুবই পছন্দ আমার ভিলা এবং খুবই সুন্দর পরিপাটি গোছানো, একদম চুপচাপ পরিবেশ। দেখতে পাচ্ছেন বাসার সামনে কত সুন্দর ছোট ছোট খেজুর গাছের মধ্যে ফুল এসছে। এগুলো ছোট গাছের মধ্যেই খেজুর হবে। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগছে। তো আমরা যাচ্ছি ফারজানাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। অলরেডি আমরা চলে এসেছি। ফারজানা তো খুবই সারপ্রাইজড, খুবই মজার একটা মুহূর্ত ছিল।
তো বন্ধুরা, আমরা আপনাদের সাথে সুন্দর মুহূর্তটা উপভোগ করলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। ওখানে ইফতার শেষে আমরা আবার শপিং করার জন্য বাইরে চলে এসেছি। তো আপনাদের মাঝে ইফতারের মুহূর্তটুকু দেয়া হয়নি বিভিন্ন কারণে। তো আমরা এখন সেখান থেকে ডিরেক্ট শপিং করতে এসেছি। শপিংয়ের জন্য আমরা এখানে সকলেই চলে এসেছি। অ্যাকচুয়ালি ফারজানা বাসায় আরও গেস্ট ছিল তারা, এবং নব একটা দম্পতি ছিল, যাদেরকে আপনারা গ্রিন কালার ড্রেসে দেখতে পাচ্ছেন, তারা নবদম্পতি। মাত্র 2 মাস হলো তাদের বিয়ে হয়েছে। তাদের সংসারে টুকিটাকি জিনিস আমরা কিনছি। আমার নিজেরও কিছু কেনাকাটা আছে তাদের সংসারের জিনিস। একটা আয়রন নিয়ে নিয়েছি আমরা, তারপর তাদের ঘর সাজানোর জন্য পর্দা নিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো জিনিস আমরা নিয়ে নিয়েছি। দুটো পিলো নিয়ে নিয়েছি, ম্যাট নিয়ে নিয়েছি। আমরা আসলে অনেকেই ছিলাম, ফারজানা ওরা ছিল, আমরা ছিলাম, ফারজানার কাজিন ছিল, কাজিন ব্রাদার ছিল, বেবি ছিল, আমরা সবাই, আমরা অনেক মানুষ ছিলাম। খুবই মজা করেছি সেখানে। এখন যাচ্ছি আমার ছেলের ব্যাগ নেওয়ার জন্য। ওরাও চলে এসছে, আমার বাচ্চারা, ভাইয়া, তারেক ভাই। তো আমার বাবুর কালকে থেকে স্কুল শুরু হয়ে যাবে, তো সে ফাঁকে আমরাও চিন্তা করে দিয়েছি যে একটু এখান থেকে বাবু শপিংটাও করে নিই। বাবুর একটা ব্যাগ, একটা লাঞ্চ বক্স। তো আমরা একটা ব্যাগ চয়েস করেছি, বাট আমার ছেলে বলছে তার এটা পছন্দ না, তো সে অন্য কিছু দেখতে চায়। খুবই সিম্পল একটা ব্যাগ সে চাচ্ছে, যার কারণে আমরা আবারও দেখছি ব্যাগ। তো অবশেষে আমার ছেলের চয়েসে আমরা একটা ব্যাগ নিয়ে নিয়েছি। ছেলে বলছে শুধু ব্ল্যাক কালার নেবে, তো ব্ল্যাক কালার অলরেডি আমাদের চয়েস হয়ে গেছে। লাস্ট ফারজানা আমাদেরকে ডিসিশান দিয়ে দিয়েছে এই ব্যাগটাই বেশি সুন্দর, সো আমরা লাস্টে এই ব্যাগটাই নিয়ে নিয়েছি আমার বাবুর জন্য, এবং সেও খুবই পছন্দ করেছে। আমাদের ব্যাগ কেনা হয়ে গেছে। আমরা এখন এখান থেকে অন্য কোনো একটা সেকশনে যাচ্ছি। আর সে অনেক খুশি। তো আমরা এখন বাবুর একটা লাঞ্চ বক্স নিতে যাব। তো আপনারা সাথেই থাকুন, দেখেন আমরা যাচ্ছি বাবুর স্কুল স্টেশনারি জিনিস কিনতে। আরও কিছু কিনবো আমরা। বাবুর লাঞ্চ বক্স একটা আমরা চয়েস করে ফেলেছি। তো অলমোস্ট আমাদের শপিং শেষ। আসলে আমরা সবাই আলাদা আলাদাভাবেই ছিলাম, যার কারণে শপিং আলাদা আলাদা করে দেখানো হয়নি। আমি আমার রান্নার জন্য দুটো সামান নিয়ে নিয়েছি।
আমরা একটু লেট হয়ে গেছে আমাদের, যার কারণে সবাই সবার শপিংগুলো বিল পেমেন্ট করা হয়ে গেছে। লাস্টে আমরা করে এখন সবাই আমাদের জন্য ওয়েট করছে। আমরা এখন যে যার মতো চলে যাব, প্ল্যানিং এটাই ছিল, বাট অবশেষে প্ল্যান হয়ে গেছে। যারা নবদম্পতি, হাসিব ভাই, সাফা, তারা প্ল্যান করে ফেলেছে। যেহেতু অলমোস্ট রাত 1:30 2টা বেজে গেছে, আমরা সবাইকে টাটা বাই বাই বলছি, কিন্তু টাটা বাই বাই আর হয়নি শেষে। এই যে আমাদের বোন একটা বসে আছে, খুব কষ্ট পাচ্ছে। আমরা আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করেছে তারা বাইরে। তো এখন সাডেনলি আবারও চেঞ্জ হয়ে গেছে প্ল্যান। আমার হাজব্যান্ড দেখেন আপনারা, একদম শেষে বের হয়েছে সে। তো আমি তাদেরকে বলছি আমাদের প্ল্যানিং তো চেঞ্জ, আমরা কেউ কারো বাসায় যাচ্ছি না, আমরা এখন সেহরি খেতে হাসিব আর সাফার বাসায় যাচ্ছি। তো সাডেনলি আবারও এটা প্ল্যান হয়েছে। হাসিব আর সাফা প্ল্যান করেই ফেলেছে যে আমরা আজকে চলে গেলে আর ওর বাসায় যাওয়া হবে না, যার কারণে বলছে সেহরি ওর বাসায় আমরা করে যাব। তো আমাদের সবার প্ল্যানিং চলছে এখন। হাসিব ভাই বলছে না, তার বাসায় যেতেই হবে। হাসিব ভাই তো খুবই খুশি। এখন সাফার হয়ে গেছে কষ্ট। আমরা চলে এলাম সাফাদের বাসায়। দলবল সহকারে সবাই চলে এসেছি সাফাদের বাসায়। সাফারাও ভিলাতেই থাকে। সাফার অনেক কষ্ট হয়ে যাবে, তাদের নতুন সংসার তারা মাত্র গুছাচ্ছে। আসুন বন্ধুরা, এই যে আমরা সাফাদের বাসায় চলে এসেছি। খুব সুন্দর পরিপাটি করে সাজিয়েছে সাফা তার সংসারটা, মাত্র শুরু হচ্ছে, ইনশাল্লাহ আরো ভালো হবে। রান্না বসিয়ে দিয়েছে সে। আমরা বলেছি ডিম আর সাদা ভাত, না সে ডিম করেছে, সাদা ভাত করেছে। দেখেন সালাদের আইটেম চলছে এখানে, এবং সালাদটা এত মজা ছিল। এখানে কত সুন্দর করে তারা পরিবেশন করছে সালাদটাকে। ধনে পাতা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, এখানে মরিচ আছে, পুদিনা পাতা আছে। উপরে লেবুটাকে চিপিয়ে তারা রসটাকে নিয়েছে, নিয়ে আবার এটাকে লবণ দিয়ে খুব সুন্দর করে এটা ম্যাশ করে নিবে। সরিষার তেল সাথে আছে, এটা আগে সুন্দর করে ম্যাশ করে নিবে পুরোটা। অনেক টেস্টি ছিল, আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারবেন। আসলেই অনেক টেস্টি ছিল। আমি নিজেও একদিন করে খাবো এভাবে, খুবই ভালো লেগেছে আমার। আমরা নর্মালি সালাদটা এভাবে করি না, তো ভালো লেগেছে আসলে। তো এটা ছেলেরা এটা করছে, বাট আমরা কাজটাকে একটু একটু করে চেষ্টা করেছে করার, ভাগাভাগি করে। আসলে খুব বেশি কাজ ছিল না, কিন্তু টাইম খুবই শর্ট ছিল, যার কারণে আমরা খুবই এনজয় করেছি এবং সাফার বাসায় গিয়েও খুবই ভালো লেগেছে আমাদের। তো আমাদের সালাদে দেখতে পাচ্ছেন, সালাদ এখানে রেডি।
রান্নাও আমাদের অলমোস্ট হয়ে গেছে। এটা হচ্ছে মিল্ক চিকেন। মিল্ক চিকেন করেছে, এখানে সব রানের অংশটাই আছে। সাদা ভাত, আর আমাদের সাথে আরেকটা আপনাদেরকে দেখিয়েছি ডিমের তরকারি, খুবই টেস্টি ছিল সেটা। তো এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলবে একটু পরেই। এখন রাত বাজে 3:30, প্রায় 3:45। দেখেন বাচ্চারা কতটা মজা করছে, তাদের কারো চোখে ঘুম নেই, তারা ডান্স করছে, গান শুনছে, অনেক মজা করছে। আসলে এরকম বিদেশে একসাথে হাওয়া, এত মজা করা সত্যি খুবই উপভোগ করেছি, খুবই আমরা এনজয় করেছি বিষয়টাকে, আমাদের অনেক ভালো লেগেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তারেক ভাইকে, ফারজানাকে, সাফা, সাকিব ভাই, আরও ভাই ভাবি ছিল, সরি হাসিব ভাই, আরও ভাই ভাবি ছিল তারা, সকলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মুহূর্ত আমাদেরকে প্রেজেন্ট করার জন্য। এই যে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খাবার দাবার সব কিছু পরিবেশন হয়ে যাচ্ছে। এখানে সব সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে। এখন প্রায় 4টা বেজে গেছে, সব কিছু রেডি, আমরা এখনই খেতে বসবো। এই যে এই তরকারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ডিমের তরকারি। আমি রেসিপিটা করব একদিন, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। এখানে আছে ডাল, এখানে আছে মুরগির মাংস, আগে বলেছি মিল্ক চিকেন। তো পরিবেশন অনেক সুন্দর হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আর কারোর সময় নেই, কারণ 4টা অলমোস্ট বেজে গেছে, সবাই খেতে বসে গেছে। খুব সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া হচ্ছে। আমি যদি এখন না খেতে বসি তাহলে আমি পিছিয়ে পড়ব। তো বন্ধুরা, আমিও বসে যাচ্ছি তাদের সাথে খেতে। আমাদের খাওয়া দাওয়ার পর্ব অলমোস্ট ফিনিশ হয়ে যাচ্ছে। এরপরে আমাদের চলে আসবে বিদায়ের পালা। তো এখানে ভাই ভাবিরা আছেন, তারা সবার আগেই যাওয়ার জন্য রেডি। ভাই ভাবিরা অলরেডি রেডি হয়ে গেছে আমাদের জন্য। Tata bye bye. আমরা সকলেই রেডি, ওয়ান বাই ওয়ান আমরা সকলেই চলে যাচ্ছি। ভাবিদেরকে বিদায় দেওয়া হলো। হাসিব আর সাফা তো মন খারাপ করে বসে আছে। ক্লিন্টন ভাই আমাদেরকে টাটা বাই বাই দিচ্ছে। এখানে তো আমাদের ছোট্ট বুড়িটা তাইয়্যেবা আমাদেরকে যেতেই দিবে না, বারবার বলছে নো নো নো, মানে ও আমাদেরকে যেতেই দিতে চায় না। আমরা অনেক মিস করবো তাইয়্যেবাকে, মাশাআল্লাহ অনেক কিউট বেবি, আলহামদুলিল্লাহ। তাইয়্যেবা আমরা আবার আসবো মামুনি, আমি বারবার বলছি, ও বলছে নো। তো ইনশাআল্লাহ ঈদের পর আবার তারা সকলেই আমাদের বাসায় আসবে।
এখন আমাদেরকে বাই বাই বলছে তাইবা। তুমি অনেক ভালো থেকো মামুনি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আর ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমাদের এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করেছি। আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।